আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে পাখি ইসলাম বলছি। Pakhi family house থেকে সকলকে আজকেও আবারও স্বাগতম জানাই। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি। তো আজকে আসলাম আমি ছাদে আরেকটি নতুন এবং খুবই সুন্দর একটি গাছ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করতে এবং শেয়ার করব সেই গাছটা নিয়ে। তো আসেন। ওয়াও, দারুণ না? এই গাছটা হচ্ছে স্প্যানজেরি গাছ, অ্যাসপারাগাস স্প্যানজেরি। তো এই গাছটা এমন একটা গাছ, আপনারা খুব কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই গাছটা হচ্ছে দেখে মনে হয় কি প্লাস্টিকের মতো, একদম মানে পুরো শাইনিং। গাছটা ইনডোর প্লান্ট হিসেবে খুব দারুণ একটি গাছ। আমার চোখে রোদ পড়তেছে, হয়তো তাকাতে একটু সমস্যা হচ্ছে। তো এই গাছটা আমার এত পছন্দ, আমি একটু কাছ থেকে আরেকটু দেখাই। এই যে এইখানে বাদামের মতো দানা দানা আছে, হ্যাঁ, এইখান থেকে যদি আমি একটা তুলে লাগাই তো এই বৃষ্টির সিজনে প্রচুর পরিমাণে হবে। এবং কতগুলো হয়েছে, আমি একটা মাত্র কিনছিলাম নার্সারি থেকে 100 টাকা দিয়ে। গাছটা একটু দাম, মানে 100 টাকা খুলনাতে কিন্তু ভালোই দাম একটা গাছ হিসেবে। তো সেই গাছটা আলহামদুলিল্লাহ আজকে আমি কতগুলো তৈরি করছি আপনাদের আমি দেখাবো। এই গাছটা আমি যেখানে ইচ্ছে সেখানে রাখি, মানে আমি ছোট ছোট পটে রাখছি বিভিন্ন জায়গায়, আমার ড্রয়িং রুমে, বেডরুমে রাখি, বারান্দায় রাখি, সব জায়গায় রাখি। দেখতে দারুণ লাগে, মানে যে দেখে সেই বলে গাছটা দারুণ। তো আবার ফুলও হয়। মজার ব্যাপার হচ্ছে এর ফুলগুলো একদম নাক ফুলের মতো, ছোট ছোট সাদা সাদা ফুল হয়। আর কিছুদিন পরেই এর ফুল আসবে। এর মাদার গাছটা আমি আপনাদের দেখাবো। তো দেখাই কতগুলো এবং কি পরিমাণে আমি এই গাছগুলো আমি তৈরি করছি। দেখতে যেমন সুন্দর, এটাই হচ্ছে সবচেয়ে বড় উপকার। এই যে দেখাই আমি কতগুলো, এগুলো আমি সব ইনডোর প্লান্ট হিসেবে আমি লাগাইছি ছোট ছোট পটে, একটু সুন্দর সুন্দর পট। এই একটা আছে, এটা আমার একটা হেয়ার স্পার পট, দেখতে পাচ্ছেন একটা হেয়ার স্পার পট, দেখতে সুন্দর না? আমি এটা যদি ঘরে পড়ার টেবিলে, বাবুদের পড়ার টেবিলে রেখে দিই, দেখতে কি চমৎকার লাগবে। তো এইভাবে এই স্প্যানজেরি গাছটা আপনারা সংগ্রহ করে যদি কারোর প্রয়োজন হয় আমার থেকেও নিতে পারবেন। আর যদি নার্সারিতে পান, নার্সারিতে অবশ্যই হয়তো পাবেন, কোথাও কোথাও কোনো কোনো নার্সারিতে আছে। তো সংগ্রহ করে আপনারা গাছটা লাগাবেন, মানে অনেক ভালো লাগবে দেখতে। যারা গাছ প্রিয় মানুষ, আমার মতো গাছ পাগল মানুষ। আজকে কিন্তু আমি এই যে বরবটি ছিটতেছি, গত ভিডিওতে আমি বলেছিলাম গত ভিডিওটা আপনারা দেখতে পারেন, দেখলেই বুঝবেন। এই যে সাথে ঢেঁড়স, বরবটি সব ছিঁড়বো আজকে, সেটা বলেছিলাম। তো চলে আসলাম তাই ছেঁড়ার জন্য। ছাদের একটু শাকসবজি যে কি ভালো লাগে। আছে একটুখানি, আর একটু বড় হোক এগুলো, এগুলো আরো বড় হবে। আম গাছটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এতটুকু যদি হয়, এখন যে বাজারে শাকসবজির যে পরিমাণ দাম বাড়ছে, ছাদে যদি একটু জায়গা থাকে কারোর, একটু কষ্ট করে যদি শাকসবজি লাগানো যায়, আলহামদুলিল্লাহ অনেক উপকার। একে তো আপনি ফ্রেশ খাবার পাচ্ছেন, নিজের ছাদ বাগানের ফ্রেশ খাবার, কোনো সার ছাড়া অর্গানিক।
ওকে, তাহলে আমাদের আজকে সবজি তোলা কিন্তু আপাতত শেষ। তো চলেন এখন যাই আমার সেই স্প্যানজেরি গাছে।
আমি এর মাদার গাছটা দেখাই, আসুন। এটা তিনটা আছে, এই যে এত, এইটা হচ্ছে মাদার গাছ, দেখছেন কি অবস্থা? আমি দেখাই, এই একটা মাদার গাছ। ইয়া, এই যে দেখাই আমি, এটা দেখাই। তো একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, এই যে বৃষ্টির সিজনে আমি কিন্তু এখান থেকে কাটিং করে এই গাছগুলো আমি লাগাইছি। তো কি পরিমাণ ঝোপালো হয়েছে এই অ্যাসপারাগাস স্প্যানজেরি গাছটা। মানে এই যে শুকনো ডাল, এগুলো আমি শুকায় গেলে এরকম টান দিয়ে তুলে ফেলি, এটার পাশ থেকে আবার নতুন নতুন করে গজায়। বৃষ্টির সিজনে প্রচুর পরিমাণে হয় আলহামদুলিল্লাহ। দেখতে যে কি ভালো লাগে, আসলে গাছ যারা ভালোবাসে তারাই এরকম আসলে করে। তো আমার কাছে গাছ অনেক ভালো লাগে, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই গাছটা লাগাতে পারবেন বাড়িতে, খুব ভালো লাগবে দেখতে। তো আজকের স্প্যানজেরি গাছ নিয়ে অল্প একটু আলোচনা করলাম আপনাদের সাথে। আপনারা এই গাছটা লাগান, দেখতে খুব ভালো লাগবে, ঘরের ইনডোর প্লান্ট হিসেবে দারুণ গাছটা। তো আজকের ভিডিও, ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।